আসসালামু আলাইকুম স্যার, আমরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো স্যার আমাদের ফিনান্সের প্রথম পত্র চতুর্থ অধ্যায় আর্থিক বিশ্লেষণ। তো এটা মূলত স্যার শর্ট সিলেবাসে ছিল না, তা আমরা অনেকদিন স্যার এটা নিয়ে আমরা আলোচনা করিনি। এখন স্যার ছাব্বিশ এবং সাতাশ ব্যাচে স্যার যেহেতু ফুল সিলেবাসের পরীক্ষা এবং এইটা কি স্যার তাদের স্যার আছে স্যার, ঠিক আছে, এই অধ্যায়টা তাদের ফুল সিলেবাসে আছে, কারণ খুব সুন্দর একটা অধ্যায়, খুব সহজ একটা অধ্যায়। তো এই অধ্যায়ের যে টপিকগুলো এটা স্যার আমাদের অ্যাকাউন্টিং এর কয়েকটা অধ্যায় সেটার সাথে রিলেটেড, মানে মিলে স্যার। তো আমরা যদি এই অধ্যায় যদি ভালো করে পড়তে পারি তাহলে আমাদের অ্যাকাউন্টিং এর ওই অধ্যায়গুলো ফিফটি পার্সেন্ট আল্লাহর রহমতে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। খুব সহজ একটা অধ্যায়, খুব সুন্দর একটা অধ্যায়। তাহলে আমাদের অধ্যায়ের নাম হচ্ছে স্যার আর্থিক বিশ্লেষণ। অধ্যায়ের নাম কি স্যার আমাদের? আর্থিক বিশ্লেষণ। আর্থিক বিশ্লেষণ কি স্যার? আর্থিক বিশ্লেষণ হচ্ছে স্যার আমাদের প্রতিষ্ঠানে স্যার যে বিভিন্ন আর্থিক অবস্থা বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, উদ্বৃত্তপত্র আর বিভিন্ন যে বিবরণীগুলো আছে সেই বিবরণীকে অ্যানালাইজ করে আমার প্রতিষ্ঠানকে একটা ভালো একটা পজিশন আছে নাকি মন্দ একটা পজিশন আছে সেটা অ্যানালাইজ করাকে স্যার আপনার আর্থিক বিশ্লেষণ বলে স্যার। বুঝতে পারছি স্যার? আপনার প্রতিষ্ঠানের বিভিন্ন কাগজপত্র বিভিন্ন স্যার হিসাব মিলিয়ে দেখবেন আপনার প্রতিষ্ঠানে আসলে একটা ভালো একটা পজিশন আছে কিনা বা একটা মন্দ পজিশনে বা কত আগে থেকে মানে কত পার্থক্য পজিশন আছে সেগুলো নির্ণয় করা হচ্ছে কি স্যার আপনার আর্থিক বিশ্লেষণের কাজ। বুঝতে পারছি স্যার? তো এই আর্থিক বিশ্লেষণে মূলত তিন টাইপের অঙ্ক আসে, মানে তিনটা সূত্র ক্যাটাগরিতে আপনার অঙ্ক আসে। প্রথম যে ক্যাটাগরি আছে সেটা হচ্ছে কি স্যার আপনার নগদ প্রবাহ বিবরণী। কি স্যার আপনার নগদ প্রবাহ বিবরণী। দুই নম্বর হচ্ছে কি স্যার আপনার অনুপাত বিশ্লেষণ। দুই নম্বর হচ্ছে কি স্যার আপনার অনুপাত বিশ্লেষণ। তৃতীয় নম্বর হচ্ছে কি স্যার আপনার সমচ্ছেদ বিন্দু, যেটা আমরা বলি কি স্যার ব্রেক ইভেন পয়েন্ট বলা হয় স্যার, ঠিক আছে। এই সমচ্ছেদ বিন্দুর ভিতরে স্যার আবার ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে কি স্যার আপনার প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সমচ্ছেদ বিন্দুর ক্ষেত্রে আমরা প্রথমে যেটা আলোচনা করি সেটা হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিন। দুই নম্বর হচ্ছে কি স্যার আপনার সমচ্ছেদ বিন্দু, সমচ্ছেদ বিন্দু। তিন নম্বর হচ্ছে কি স্যার আপনার নিরাপত্তা প্রান্ত, নিরাপত্তা প্রান্ত, ঠিক আছে। এই হচ্ছে কি স্যার আপনার, ঠিক আছে। প্রথমটা হচ্ছে কি স্যার আপনার সমচ্ছেদ বিন্দু স্যার, প্রথমটা হচ্ছে কি স্যার আপনার কন্ট্রিবিউশন মার্জিন, পরেরটা হচ্ছে কি স্যার আপনার সমচ্ছেদ বিন্দু, তারপর হচ্ছে নিরাপত্তা প্রান্ত, ঠিক আছে। তাহলে এই অধ্যায়ে স্যার আপনার তিনটা ক্যাটাগরি থেকে স্যার আপনার অঙ্কগুলো আসে। প্রথম হচ্ছে কি স্যার নগদ প্রবাহ বিবরণী, দ্বিতীয় হচ্ছে কি স্যার আপনার অনুপাত বিশ্লেষণ, তৃতীয় হচ্ছে সমচ্ছেদ বিন্দু। এটা ভেতর তিনটা স্যার, একটা কন্ট্রিবিউশন মার্জিন, সমচ্ছেদ বিন্দু, আর একটা হচ্ছে নিরাপত্তা প্রান্ত, ঠিক আছে স্যার। এই হচ্ছে স্যার ক্যাটাগরি স্যার। এইখান থেকে আপনার মূলত অঙ্কগুলো আসে। তো আপনার এই অধ্যায় করার জন্য এই তিনটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে। কয়টা জিনিস স্যার? এই তিনটা জিনিস আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে স্যার, ঠিক আছে। আজকে আমরা আলোচনা করবো স্যার আমাদের নগদ প্রবাহ বিবরণী এবং কি স্যার অনুপাত নিয়ে। কি স্যার নগদ প্রবাহ বিবরণী এবং অনুপাত নিয়ে। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করবো স্যার সমচ্ছেদ বিন্দু নিয়ে, ঠিক আছে। আমরা ব্রেক ইভেন পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করবো স্যার, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে স্যার নগদ প্রবাহ বিবরণীটি কি, নগদ প্রবাহের বিবরণী হচ্ছে কি স্যার, আপনার প্রতিষ্ঠানে কত পরিমাণ নগদ টাকা আসলো এবং নগদ টাকা চলে গেল সেটা নির্ণয় করার একটা পদ্ধতি স্যার। বুঝতে পারছি স্যার? মানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কত টাকা নগদ আন্তঃপ্রবাহ এবং বহিঃপ্রবাহ হলো, আন্তঃ মানে আসা, বহিঃপ্রবাহ মানে চলে যাওয়া, কত টাকা নগদ টাকা আসছে এবং কত টাকা চলে গেছে, কার জন্য নগদ টাকা আসছে, কার জন্য নগদ টাকা চলে গেছে, কোন ক্ষেত্রে স্যার আপনার নগদ টাকা আসছিল, কোন স্থায়ী সম্পদ ক্রয়ের ক্ষেত্রে স্যার আপনার নগদ টাকা চলে গেছে, এই সবগুলোকে অ্যানালাইজ করা হয় কোথায় স্যার আপনার এই নগদ প্রবাহের বিবরণীতে, ঠিক আছে? তো নগদ প্রবাহ বিবরণী একটা মজার একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি স্যার, মানে আন্তর্জাতিক ক্ষেত্রে মানে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা কি স্যার বাধ্যতামূলক। বুঝতে পারছি স্যার কি বলছি? মানে পুরো বিশ্বের ক্ষেত্রে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা কি স্যার বাধ্যতামূলক এবং এটা কি স্যার আর্থিক অবস্থা বিবরণীর একটা অংশ হিসেবে ধরা হয়। কিন্তু আমাদের দেশে কোম্পানি আইন উনিশশো চুরানব্বই সাল অনুযায়ী নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা বাধ্যতামূলক না। বুঝতে পারছি স্যার? আমাদের কোম্পানি আইন অনুযায়ী নগদ প্রবাহ বিবরণী এটা প্রস্তুত করা কি স্যার বাধ্যতামূলক না। কিন্তু আপনি যখন আমাদের বাংলাদেশে স্টক মার্কেটে যখন তালিকাভুক্ত করতে যাবেন, আপনার কোম্পানিটা কি স্যার স্টক মার্কেটে যখন আপনার নাম তালিকাভুক্ত করবেন, সেই ক্ষেত্রে কি স্যার, সেই ক্ষেত্রে আপনার নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা বাধ্যতামূলক। বিষয়টা বলছি কি প্যাসের একটা বিষয়, মানে গ্লোবালের ক্ষেত্রে মানে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কি স্যার নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা বাধ্যতামূলক, কিন্তু দেশের আইন অনুযায়ী কি স্যার বাধ্যতামূলক না। কিন্তু দেশের স্টক এক্সচেঞ্জের ক্ষেত্রে মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ, তারপর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, সেখানে আপনি যদি তালিকাভুক্ত হতে চান সেক্ষেত্রে কি স্যার আপনার নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করা কি স্যার বাধ্যতামূলক। বুঝতে পারছি স্যার? সহজ বিষয়, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? এখন আপনার স্যার এই যে I A S S seven অনুযায়ী, এই সেভেন অনুযায়ী নগদ প্রবাহ বিবরণী তিনটা অংশে বিভক্ত থাকবে। নগদ প্রবাহ বিবরণী কয়টা অংশে বিভক্ত হবে আপনার? তিনটা অংশে বিভক্ত থাকবে। এক নম্বর হচ্ছে কি জানেন স্যার, পরিচালন কার্য হতে। কি স্যার? পরিচালন কার্য হতে। দুই নম্বর হচ্ছে কি স্যার, বিনিয়োগ কার্য হতে। কি স্যার আপনার? বিনিয়োগ কার্য হতে। তিন নম্বর হচ্ছে কি স্যার আপনার অর্থ সংস্থান। কি ম্যাডাম? অর্থ সংস্থান হতে। এই তিনটা ক্যাটাগরি থাকতে হবে স্যার, ঠিক আছে? নগদ প্রবাহ বিবরণী আপনার অঙ্ক করবেন এই তিনটা ক্যাটাগরিতে, মানে তিনটা এই ছকের ভিতরে এই তিনটা অংশ থাকবে, ঠিক আছে? ওই যে আমরা আর্থিক অবস্থা বলছিলাম না, বিক্রিত পণ্য ব্যয় এগুলা থাকবে, তারপরে পরিচালন ব্যয় এগুলা থাকবে, তারপরে কি স্যার অপরিচালন আয় বা অন্যান্য আয়, অন্যান্য ব্যয়তে এই এন্ট্রি গুলো থাকবে। ঠিক সেম আপনার নগদ প্রবাহ বিবরণী যে ছকটা থাকবে, এই ছকটা তিনটা ক্যাটাগরি থাকবে। একটা হচ্ছে কি স্যার নগদ পরিচালন কার্য হতে, দ্বিতীয় নম্বর হচ্ছে কি স্যার আপনার বিনিয়োগ হতে, তৃতীয় নম্বর অর্থ সংস্থান। হাতের লেখা খারাপ, একটু বুঝে নেন স্যার, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা আলোচনা করবো পরিচালনার ভিতরে কি কি অন্তর্ভুক্ত আছে।
বিনিয়োগ কার্য হতে কি কি অন্তর্ভুক্ত আছে এবং অর্থ সংস্থান হতে আপনার কি কি অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। আরেকটা বিষয় বলি স্যার, এই যে নগদ প্রবাহ বিবরণী এটা দুই ভাবে করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, আরেকটা হচ্ছে আপনার স্যার পরোক্ষ পদ্ধতি। আমরা বেসিক্যালি স্যার পরোক্ষ নিয়ে আলোচনা করবো, কারণ প্রত্যক্ষ আমাদের পরীক্ষা আসে না, সবচেয়ে বেশি পরোক্ষটাই আসে। ওই পরোক্ষ প্রত্যক্ষ ক্ষেত্রে সেম স্যার, আমরা পরিচালন, বিনিয়োগ আর অর্থ সংস্থান নিয়ে আমরা স্যার আলোচনা করবো স্যার, ঠিক আছে। আচ্ছা, তা আজকে আমরা মূলত কি নিয়ে আলোচনা করবো স্যার? আমাদের নগদ প্রবাহ বিবরণী এবং কি স্যার অনুপাত বিশ্লেষণ নিয়ে, ঠিক আছে স্যার। আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, ঠিক আছে, এই সেটটা তুলে ফেলেন স্যার তাড়াতাড়ি। হ্যাঁ স্যার, আশা করি সবাই তুলেছেন স্যার। তা আমরা মূলত আলোচনা করবো কি স্যার, নগদ প্রবাহের বিবরণী, ঠিক আছে স্যার। তো নগদ প্রবাহ বিবরণীতে কয়টা মানে ছকের ভিতরে কয়টা অংশ নিয়ে আমরা আলোচনা করবো স্যার? তিনটা। পরিচালন কার্য হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্য হতে নগদ প্রবাহ, আর কি স্যার অর্থ সংস্থান হতে নগদ প্রবাহ, ঠিক আছে স্যার। তাহলে আমরা মূলত প্রথমে আলোচনা করবো স্যার পরিচালনা হতে স্যার। তো পরিচালন কার্য হতে নগদ প্রবাহের ক্ষেত্রে সর্বপ্রথম আপনার কি দরকার স্যার? নিট মুনাফা বা নিট লাভ দরকার। কি দরকার স্যার আপনার? নিট মুনাফা, নিট মুনাফা দরকার। আপনার কি দরকার স্যার? নিট মুনাফা। প্রশ্নে নিট মুনাফা দেওয়া থাকে স্যার, আর যদি দেওয়া না থাকে কয়েকটা সূত্রের মাধ্যমে নিট মুনাফা বার করা যায়, আমরা বার করবো স্যার, ঠিক আছে। বেসিক্যালি ফিনান্সের ক্ষেত্রে নিট মুনাফা দেওয়াই থাকে, অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে দেওয়া থাকে না, তখন আমরা বার করতে হয় স্যার, ঠিক আছে। আচ্ছা, তো এটার সাথে আমরা আমাদের যে সমন্বয়গুলো থাকবে বা যে যে হিসাব সমূহ থাকবে সেটা আমরা কি স্যার কাজ করবো স্যার, ঠিক আছে। নিট মুনাফা দেওয়া থাকবে, এটার সাথে আমরা কি হিসাব সমূহ, তাই না স্যার? হিসাব সমূহের কাজ করবো স্যার। তো প্রথম যেটা স্যার সেটা হচ্ছে কি স্যার আপনার অদৃশ্যমান এবং কি স্যার অলিক সম্পদ আমরা যোগ করবো। কি স্যার? অদৃশ্যমান এবং অলিক সম্পদ কি স্যার আমরা যোগ করবো। কারণ অদৃশ্যমান এবং অলিক সম্পদের মধ্যে কি কি হতে পারে? যেমন প্রথমে স্যার অপচয় হতে পারে, আমরা কিন্তু যোগ করবো, ঠিক আছে স্যার। তারপর কি স্যার আপনার প্রাথমিক খরচ হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে কি স্যার আপনার সুনামের অবলোপন হতে পারে স্যার, সুনামের অবলোপন, এগুলো কি স্যার অলিক সম্পদ বা কি স্যার অদৃশ্যমান সম্পদ, ঠিক আছে। এগুলো আমরা কি স্যার যোগ করবো, এগুলো আমরা কি স্যার আমরা যোগ করবো। এর পরবর্তী স্যার আমরা লিখবো স্যার, দেখেন এরপরে আমরা যোগ করব স্যার স্থায়ী সম্পদ বিক্রয়জনিত বিক্রয়জনিত ক্ষতি। কি স্যার কি যোগ করবো স্যার? স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি আমরা কি স্যার যোগ করবো স্যার, ঠিক আছে। এটা স্যার আমরা কিন্তু স্যার এখানে সমন্বয় কাজ দেওয়া থাকে, আমাকে নির্ণয় কথা আসলে কি স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি হয়েছে নাকি লাভ হয়েছে, আমরা অঙ্কে গেলে খুব সহজে বুঝিয়ে দেবো স্যার, ঠিক আছে। তাহলে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি যদি আমরা বিয়োগ করি তাহলে লাভ কি করবো বুঝে দেবো sir. Sorry sir sorry sir স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি যদি আমরা প্লাস করি তাহলে মাইনাস কি করবো? লাভ। তাহলে মাইনাস কি করবো? স্থায়ী সম্পদ বিক্রয় জনিত মুনাফা বা লাভ, বুঝতে পারছি স্যার? আচ্ছা, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবেন স্যার, নগদ প্রবাহ বিবরণীর ক্ষেত্রে স্যার সম্পদের সাথে তার বিপরীত সম্পর্ক, সম্পদের সাথে কি স্যার তার বিপরীত সম্পর্ক। যদি কোনো ক্ষেত্রে সম্পদ বৃদ্ধি পায়, সেটা চলতি সম্পদ হোক বা স্থায়ী সম্পদ হোক, যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে নগদ প্রবাহ মানে নগদ টাকা কমে যাবে, আর যদি সম্পদ হ্রাস পায় তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে। সেম খেয়াল করুন স্যার, যদি স্যার আমার চলতি সম্পদ, খেয়াল করুন স্যার, চলতি সম্পদ বৃদ্ধি পায় মানে বাড়ে, দেখেন যদি চলতি সম্পদ বৃদ্ধি পায় তাহলে আপনার নগদ টাকা কমে গেছে। দেখছেন বিপরীত নিয়ম, বৃদ্ধি পাইছে, নর্মালি বৃদ্ধি পাইছে যোগ হওয়ার কথা না, এখানে কমে গেছে। আর যদি স্যার চলতি সম্পদ হ্রাস পায় তাহলে কি স্যার নগদ টাকা বাড়ে, মানে সম্পদের সাথে তার বিপরীত সম্পর্ক। বুঝতে পারছেন? শুধু সম্পদ, দায়ের ক্ষেত্রে না কিন্তু, বুঝতে পারছি স্যার? কারণ চলতি সম্পদ কি এগুলা? হাতে নগদ, দেনাদার, মজুত পণ্য, এগুলো চলতি সম্পদ, আপনি কিন্তু জানেন, ঠিক আছে? যারা জানেন না আমাদের স্যার গ্রুপে স্যার এটা পিডিএফ লিঙ্ক দেওয়া আছে স্যার, যারা চান আপনারা আমাদের গ্রুপে অ্যাড হতে আমাকে স্যার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করবেন, অবশ্যই স্যার সাবস্ক্রাইব করে নেন স্যার, ঠিক আছে? আচ্ছা স্যার, হ্যাঁ লাইক কমেন্ট করে নিন, সমস্যা নেই। এরপরে স্যার আমরা কি করবো স্যার, দেখেন চলতি দায় কি স্যার, চলতি দায় বৃদ্ধি পেলে স্যার হাতের লেখা খারাপ স্যার, হ্যাঁ না দায়ের ক্ষেত্রে স্যার সেম হয়, চলতি দায় বৃদ্ধি পেলে প্লাস, আর চলতি দায় হ্রাস পেলে মাইনাস, চলতি দায় হ্রাস পেলে মাইনাস, মানে মোরাল হচ্ছে সম্পদের সাথে বিপরীত সম্পর্ক, সম্পদ বৃদ্ধি পেলে মাইনাস হবে, সম্পদ হ্রাস পেলে নগদ টাকা বেড়ে যাবে। বুঝতে পারছি স্যার? এই হচ্ছে কি স্যার আপনার পরিচালন কার্য হতে, এটা ছিল কি আপনার পরিচালন কার্য হতে। এখন আমরা আলোচনা করবো স্যার বিনিয়োগ কার্য হতে। দুই নাম্বার কি ছিল আমার বিনিয়োগ, তাই না? দুই নাম্বার কি ছিল আমার বিনিয়োগ। এখন আমরা কাকে নিয়ে আলোচনা করবো স্যার? আমাদের বিনিয়োগ কার্য হতে স্যার, ঠিক আছে? বিনিয়োগ কার্য হতে কি স্যার? বিনিয়োগ কার্য হতে স্যার। স্যার সুন্দর করে লিখেছে, ঠিক আছে? হাত লাগে এমনি খারাপ, পোলা পেন বুঝো না, তারপর আরো যদি খারাপ করে লিখে আরো বুঝবো না, ঠিক আছে স্যার? আচ্ছা স্যার সুন্দর করে লিখে স্যার, বিনিয়োগ কার্য হতে, ঠিক আছে স্যার? আমার বিনিয়োগ কার্য হতে, ঠিক আছে? এখন বিনিয়োগ কার্য হতে কি কি অন্তর্ভুক্ত হবে স্যার? এখানে বলছেন স্যার চলতি সম্পদ, চলতি দায় আসবে, তারপরে অলিক সম্পদ বা কি বলে স্যার অদৃশ্যমান সম্পদ আসবে, তারপরে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ, এইগুলো পরিচালনায় আসবে, তাই না স্যার? তাহলে বিনিয়োগে কি আসবে? বিনিয়োগে আসবে স্যার আপনার স্থায়ী সম্পদ যেগুলো আছে, বুঝতে পারছি স্যার? স্থায়ী সম্পদ বা দীর্ঘমেয়াদী দায় যেগুলো আছে সেগুলো এখানে আসবে স্যার। আবার বলতে স্থায়ী সম্পদ যেমন কি স্যার দালান কোঠা, ভূমি, আসবাবপত্র, এগুলো ক্রয় বিক্রয়, এগুলো কি স্যার এখানে অন্তর্ভুক্ত হবে। তো নর্মাল একটা কথা চিন্তা করেন স্যার, যদি আপনি কোনো একটা দালান করে বিক্রি করে দেন, আপনার নগদ টাকা বাড়ে নাকি কমে? অবশ্যই নগদ টাকা বাড়ে, তাহলে এটা কি স্যার প্লাসের কাজ। আপনি যদি নতুন একটা গাড়ি ক্রয় করেন ব্যবসায় ক্ষেত্রে, তাহলে আপনার নগদ টাকা কমবে নাকি বাড়বে? নগদ টাকা কমবে, এই জন্য কি স্যার আপনার মাইনাস। তো এই ক্ষেত্রে স্যার যদি স্থায়ী সম্পদ আপনি কি করেন স্যার, বিক্রি করেন, তাহলে আপনার নগদ টাকা বৃদ্ধি পাবে প্লাস। আবার বলছি স্যার, ধরেন আপনার কোম্পানি চারটা গাড়ি আছে, চারটা গাড়ির ভিতরে আপনার তিনটা গাড়ি প্রয়োজন, বাকি একটা গাড়ি প্রয়োজন না। তারপর ওই একটা গাড়ি বিক্রি করলে আপনার নগদ টাকা কি বাড়তেছে না, তারল্য বাড়তেছে না, তাহলে প্লাসের কাজ। ঠিক সেম স্থায়ী সম্পদ বিক্রি করলে স্যার যোগের কাজ, মানে প্লাস স্থায়ী সম্পদ বিক্রয়। আর যদি স্থায়ী সম্পদ ক্রয় করেন তাহলে নগদ টাকা কমে যায়, তাহলে কি স্যার মাইনাসের কাজ, স্থায়ী সম্পদ ক্রয়। বুঝতে পারছি স্যার? ঠিক সেম স্যার, আপনি যদি ঋণ গ্রহণ করেন, কি স্যার ঋণ গ্রহণ করলে আপনার অবশ্যই নগদ টাকা বাড়বে। ঠিক সেম অন্য কাউকে যদি ঋণ প্রদান করেন তাহলে কি স্যার নগদ টাকা কমে যাবে। বুঝতে পারছি স্যার? যদি আপনি আপনার কোম্পানির শেয়ার বিক্রি করেন, কি স্যার শেয়ার বিক্রয়, তাহলে কি স্যার আপনার নগদ টাকা বাড়বে। যদি আপনি অন্য কোম্পানির শেয়ার ক্রয় করেন স্যার, তাহলে কি স্যার আপনার নগদ টাকা কমে যাবে। এই সহজ বিষয়, কঠিন কিছু না। কমার্সে পড়েন এগুলো কঠিন মনে হওয়ার কথা না স্যার, বুঝতে পারছি স্যার? এরপর স্যার আপনার অর্থ সংস্থান হতে, এখানে মূলত শেয়ার বাজার নিয়ে কাজ, শেয়ার আপনি লভ্যাংশ প্রদান করলেন, আপনি ঋণ পরিশোধ করলেন, আপনি বন্ড, এগুলো নিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে? প্রথমে স্যার অর্থ অর্থ সংস্থান কি স্যার, এখানে কি কি আসবে স্যার? এখানে সর্বপ্রথম যেটা আসবে স্যার, খেয়াল করেন স্যার, স্যার আমাদের তো স্মার্ট মোড নেই, থাকলে আরো খুব সুন্দর করে পড়াইতে পারতাম, ঠিক আছে স্যার? আচ্ছা আমাদের কি স্যার এখন স্যার শেয়ার ইস্যু, ঠিক আছে স্যার? আমাদের এখানে প্রথম কি আসবে স্যার আপনার শেয়ার ইস্যু, কি আসবে স্যার আপনার শেয়ার ইস্যু। স্যার শেয়ার বিক্রয় আর ইস্যু মধ্যে কিন্তু পার্থক্য আছে, আমি জানি আপনি এটা জানেন, ঠিক আছে? বললাম না স্যার শেয়ার ইস্যু শেয়ার বিক্রয় পার্থক্য কি? এটা স্যার যোগের কাজ, কিসের কাজ স্যার? যোগের কাজ। এ থেকে বিক্রি করবেন স্যার লভ্যাংশ প্রদান, লভ্যাংশ প্রদান, এটা কি স্যার মাইনাস, কারণ লভ্যাংশ প্রদান নগদ টাকা চলে যাবে। তারপর কি স্যার ঋণপত্র সুদ প্রদান বা ঋণ ঋণ প্রদান, ঋণপত্র সুদ, তাই না স্যার? হ্যাঁ ঋণ পরিশোধ, সরি স্যার ঋণ পরিশোধ, কি স্যার ঋণ পরিশোধ, ঠিক আছে, বা প্রত্যার্পণ একই কথা স্যার। তারপর অগ্রাধিকার শেয়ার পরিশোধ, অগ্রাধিকার শেয়ার পরিশোধ, ঠিক আছে? এইগুলো কি স্যার আপনার মাইনাসের কাজ, ঠিক আছে? তাহলে আমরা পরিচালনা কি পেলাম স্যার? এগুলো পাইলাম, বিনিয়োগে এগুলো পাইলাম এবং অর্থ এগুলো পেলাম। এখন অনেক অঙ্কের ক্ষেত্রে বুঝছেন আপনি একসাথে চায় না, ভাঙ্গা ভেঙে চায়, ম্যাক্সিমাম অঙ্কে আপনি ভাঙ্গা ভেঙে চায়। আপনার গ নাম্বারে বললো কি স্যার, গ নাম্বারে বললো হ্যাঁ স্যার আপনি শুধু পরিচালন কার্যত নগদ প্রবাহগত নির্ণয় করেন। গহ নাম্বার কি বললো স্যার? গহ নাম্বার বললো হ্যাঁ স্যার বিনিয়োগ কার্যত কত টাকা হয়েছে বা অর্থ সংস্থান কার্যত কত টাকা নগদ হবে সেটা আপনি নির্ণয় করেন।
যখন ভাঙ্গা ভাঙ্গা চায় আপনি ভাঙ্গা ভাঙ্গা করবেন। আর যদি স্যার যদি ভাঙ্গা ভাঙ্গা না চায় একসাথে চায়, যদি আপনি কি চান দেখেন, যদি পরিচালন কাজ হতো তাহলে এটা করবেন, বিনিয়োগ কাজ হতো তাহলে এটা করবেন, অর্থ সংস্থান তাহলে এটা করবেন। আর যদি আপনি তার সমাপনী উদ্বৃত্ত বা সমাপনী নগদ প্রবাহ নির্ণয় করুন, এই ক্ষেত্রে আপনি তিনটাকে একসাথে করতে হবে। বুঝতে পারছি? যদি আপনাকে বলে সমাপনী নগদ প্রবাহ নির্ণয় করো, এই ক্ষেত্রে কিন্তু আপনি এগুলোকে একসাথে যোগ করতে হবে। তখন আপনার এটার সাথে আরেকটা জিনিস এন্ট্রি অ্যাড করতে হবে, সেটা হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত। কি স্যার আমাকে কি অ্যাড করতে হবে স্যার? প্রারম্ভিক উদ্বৃত্ত, প্রারম্ভিক উদ্বৃত্ত, প্রারম্ভিক উদ্বৃত্ত আপনি যোগ করে কিভাবে স্যার সমাপনী উদ্বৃত্ত আপনি পেয়ে যাবেন, সমাপনী নগদ উদ্বৃত্ত বা প্রারম্ভিক উদ্বৃত্ত। ঠিক আছে স্যার, বুঝতে পারছি? সহজ, কঠিন কিছু না স্যার। এর এন্ট্রির বাইরে আর কিছু আসে না, যদি আর কয়েকটা আসে আমরা অঙ্কের ক্ষেত্রে আমরা বুঝিয়ে দেবো স্যার। ঠিক আছে, এইটা হচ্ছে নিয়ম, খুব সহজ, কঠিন কিছু না। তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার। তাহলে আমরা কি স্যার নগদ প্রবাহ বিবরণী আলোচনা করলাম, এরপর আমরা অনুপাত বিশ্লেষণ, ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা করবো স্যার। ঠিক আছে, তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার, তাড়াতাড়ি। আরিয়াম, তাহলে তোমরা সবাই তুলেছো স্যার। আচ্ছা, তাহলে আমরা নগদ প্রবাহ বিবরণী যেটা ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম স্যার। এখন আমরা আলোচনা করবো স্যার আমাদের অনুপাত বিশ্লেষণ নিয়ে। ঠিক আছে স্যার, তো সর্বপ্রথম আমরা যে অনুপাত নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার চলতি অনুপাত। কি স্যার? আমাদের যে প্রথম অনুপাত সেটা হচ্ছে কি স্যার আপনার চলতি অনুপাত। তো চলতি অনুপাত সূত্র যে আপনার চলতি সম্পদ ভাগ চলতি দায়। কি স্যার? চলতি সম্পদ থেকে আমরা চলতি দায় আমরা কি করবো, আমরা বিয়োগ করবো, আর এটা অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। ঠিক আছে স্যার, চলতি সম্পদ থেকে আমরা চলতি দায় আমরা কি স্যার ভাগ করবো। চলতি সম্পদ কি কি আমরা সবাই জানি স্যার, চলতি দায় এগুলো কি আমরা সবাই জানি স্যার। ঠিক আছে, এগুলো আমাদের আহামরি সমস্যার কথা না। দ্বিতীয় নম্বর হচ্ছে স্যার তরল সম্পদ। কি স্যার? তরল সম্পদ। এই তোমরা যারা চলতি সম্পদ বা চলতি দায় জানো না, তাহলে আমরা মনে করবো স্যার তোমরা ভিন গ্রহের একটা প্রজাতি। ঠিক আছে, তোমরা কমার্সে আসো, মানে স্যার তোমরা সায়েন্স থেকে কমার্সে আসো। ঠিক আছে, তো তোমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে চলতি সম্পদ কোনটা, চলতি দায় কোনটা, আয় কোনটা, ব্যয় কোনটা, দীর্ঘমেয়াদী সম্পদ কোনটা, ঠিক আছে, মূলধনের প্রাপ্তি কোনটা, এগুলো সব মনে রাখা স্যার। ঠিক আছে, কি সব তো আর বোঝা জিনিসটা কিছু কিছু মুখস্থ রাখতে হয়। ঠিক আছে স্যার, আপনি যখন এক দুইবার দেখলে এমনি আপনার মাথায় এসে পড়বে। ঠিক আছে, আচ্ছা, এরপর কি স্যার আপনার তারল্য বা তরল অনুপাত। কি স্যার? তরল অনুপাত। এটা সূত্র কি স্যার? তরল সম্পদ বা তারল্য সম্পদ ভাগ চলতি দায়। কি স্যার? চলতি দায়। এখন এই যে তরল সম্পদটা, এটা কিন্তু দেওয়া থাকে না, এটা আমাকে বার করতে হয়। এটা বার করার সূত্র কি? একবার এই যে চলতি সম্পদ যেটা আছে, এই চলতি সম্পদ থেকে স্যার চলতি সম্পদ থেকে আপনাকে মাইনাস করতে হবে স্যার অগ্রিম যতগুলো অগ্রিম খরচ আছে সেগুলা আর সমাপনী মজুত পণ্য। আর কি স্যার? সমাপনী মজুত, এটা কি আপনার মাইনাস করতে হবে, এটা কি আপনার মাইনাস করতে হবে। ঠিক আছে, মজুত পণ্য কি আপনার মাইনাস করতে হবে। ঠিক আছে, আচ্ছা, মজুত সমাপনী মজুত পণ্য এটা চলতি সম্পদ, আমরা কিন্তু জানি শুধু মজুত পণ্য দেওয়া থাকে অথবা সমাপনী মজুত পণ্য স্যার। ঠিক আছে, তিন নাম্বার যেটা সূত্র হচ্ছে সেটা হচ্ছে কি আপনার কার্যকরী মূলধন। কি স্যার?
কার্যকারী মূলধন, কার্যকরী মূলধন অনুপাত। সূত্র কি স্যার? কার্যকরী মূলধনের সাথে চলতি দায় ভাগ। কি স্যার? হ্যাঁ, কার্যকরী মূলধনের সাথে কার্যকরী মূলধনের সাথে চলতি দায় আমরা ভাগ করবো। কারণ কার্যকরী মূলধন কি স্যার দেওয়া থাকে না, এটাকে আমাকে স্যার বার করতে হয়। এটা সূত্র হচ্ছে কি স্যার আপনার চলতি দায় থেকে চলতি সম্পদ থেকে চলতি দায় আমাকে মাইনাস করতে হবে। কি স্যার? চলতি সম্পদ থেকে চলতি দায় যদি আমরা মাইনাস করি তাহলে আমরা কি পাবো স্যার? কার্যকরী মূলধন পাবো। আর চলতি সম্পদ থেকে চলতি যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি স্যার চলতি অনুপাত পাবো। বুঝতে পারছি স্যার? আচ্ছা, এরপর হচ্ছে কি স্যার আপনার মোট মুনাফা কই লিখবো স্যার? ঠিক আছে, উপরে লিখে স্যার মোট মুনাফা। তো মোট মুনাফা যেটা সূত্র এটা হচ্ছে কি স্যার জানেন? মোট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণ একশো, এটা হচ্ছে তার সূত্র। কি স্যার? মোট মুনাফা সাথে নিট বিক্রয় ভাগ করে গুণ একশো। এখন অনেক ক্ষেত্রে মোট মুনাফা আপনার দেওয়া নাও থাকতে পারে, তো মোট মুনাফা আপনাকে বার করতে হবে। সূত্র কি স্যার? একবারে সহজ। মোট মুনাফা সূত্র কি স্যার? এই আমি এখানে লিখছি স্যার, হ্যাঁ? মোট মুনাফা সূত্র হচ্ছে কি স্যার আপনার বিক্রয় থেকে কি স্যার আমরা জানি ছোটবেলায় পড়ছিলাম স্যার, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের বাদ দিলে, বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা কি পাই স্যার? মোট মুনাফা পাই। কি পাই স্যার আমরা? মোট মুনাফা। এটা আমরা ছোটবেলায় শিখছিলাম স্যার, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা কি স্যার মোট মুনাফা পাই। ঠিক আছে স্যার, দেখা যাচ্ছে কি একটু দেখি স্যার? হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে। আচ্ছা, বিক্রয় থেকে বিক্রিত পণ্য ব্যয় বাদ দিলে আমরা মোট মুনাফা পাই। ঠিক আছে স্যার। আচ্ছা, এরপর স্যার নিট মুনাফার অনুপাত। নিট মুনাফার সূত্র কি স্যার? নিট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণ একশো। নিট বিক্রয়, নিট মুনাফা থেকে নিট বিক্রয় গুণ একশো। ঠিক আছে, নিট বিক্রয় একটা সূত্র আছে স্যার। নিট বিক্রয় সূত্র কি জানেন স্যার? নিট বিক্রয় সূত্র হচ্ছে স্যার আপনি মোট মুনাফা থেকে কি স্যার যদি আপনি পরিচালন ব্যয় বাদ দেন, কি স্যার আপনি পরিচালন ব্যয় মাইনাস করেন, তাহলে আপনি কি পাবেন স্যার? নিট মুনাফা পাবেন। কি পাবেন স্যার আপনি? নিট মুনাফা। কি পাবেন স্যার আপনার? নিট মুনাফা পাবেন। এখন পরিচালন ব্যয় দেওয়া না থাকলে আমরা পরিচালন ব্যয় বার করা যায়, এটা আমরা স্যার ওই যে কি বলে ব্রেক ইভেন পয়েন্ট এগুলো আমরা শিখবো স্যার। ঠিক আছে, আতে কিছু এখানে শিখা দরকার নেই, এগুলো শিখলেই ইনাফ স্যার। ঠিক আছে, এই হচ্ছে কি স্যার আপনার চলতি অনুপাত, চলতি অনুপাতে এই কয়েকটা স্যার আপনি অঙ্ক শিখলে, মানে এই কয়েকটা সূত্র শিখলে কি স্যার আপনার ইনাফ। বুঝতে পারছি স্যার? এই কয়েকটা সূত্র শিখলেই কি স্যার আপনার ইনাফ। তো আমরা এই ক্লাসে আলোচনা করলাম স্যার আপনার নগদ প্রবাহ বিবরণী নিয়ে। নগদ প্রবাহ বিবরণী কয়টা অংশ? তিনটা অংশ, একটা পরিচালনা, একটা হচ্ছে বিনিয়োগ, আর একটা হচ্ছে আপনার অর্থসংস্থান। তারপরে আলোচনা করলাম স্যার আপনার অনুপাত নিয়ে। অনুপাত কি করা থাকে স্যার আপনার চলতি অনুপাত, তারল অনুপাত, কার্যকর অনুপাত, তারপরে কি স্যার আপনার স্যার মোট মুনাফা, নিট মুনাফার অনুপাত, এগুলো স্যার সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে স্যার, একবারে সহজ স্যার। হ্যাঁ, এইগুলা শিখলে ইনশাল্লাহ না। তো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করবো স্যার ওই যে আমাদের সমচ্ছেদ বিন্দু নিয়ে, ঠিক আছে, কন্ট্রিবিউশন মার্জিন আছে, নিরাপত্তা প্রান্তর আছে, তারপর পরিচালন ব্যয়, নিট মুনাফা, প্রত্যাশিত মুনাফা, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো স্যার, ঠিক আছে। আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত স্যার। ভালো করে স্যার সূত্র যত বেশি পারবেন অঙ্ক তত বেশি পারবেন স্যার, ঠিক আছে, একবারে সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে, একবারে সহজ, কঠিন কিছু না। হ্যাঁ, সবাই একটু তাড়াতাড়ি স্যার, ঠিক আছে।